কি করেন?
একটু চেহারা বানাচ্ছি।
খাইছেন দুপুরে? আমার নানি আছে?
আছে তো খুব ভালো নাই, এই হাত আর এই পা মরে গেছে, মরে গেছে।
অচল। ছেলেরা আপনাকে দেখে না, খরচপাতি দেয় না?
না,
দেয় না,
ভিন্ন
ভিন্ন। ওষুধ টষুধ কিন্তু টাকা পয়সা দেয় না মাঝে সাঝে?
না, টাকা পয়সা দিলে ভাত খালি গেলে তো টাকা পয়সা দিলে।
আহারে কষ্ট।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? নামাজ হয়েছে?
আল্লাহ লেবেছে এটাই খুব।
নামাজ হয়েছে?
হ্যাঁ, নামাজ পড়েছি আল্লাহ, নামাজ তোমার পড়ে ভাত খালি গরিবপুর কাওয়া বাসা গরিব।
নামাজ পড়েছেন? কোথায় বাড়ি? কোথায়? গৌরীপুর। কি করেন?
একটু চেহারা বানাচ্ছি,
খাইছেন দুপুরে?
পরে ভাত খাই আর নামাজ পড়ে ভাত খেয়েছিলাম।
বাড়ি থেকে?
লাই খালি মসজিদে,
ভাত খেলেন কোথায়?
এই মসজিদের পাশে বাড়িতে
ওহো, যাক ভালো, খাওয়ালছে মানুষ,
চলে গেল, নামাজ টামাজ পড়ে দুটো পয়সা করে যা উঠালে চলে আসে ভাত।
খাওয়ালছে। আচ্ছা, ছেলে পেলে নাই?
আছে
কি করে ছেলেরা?
এই ধরো চাষ করে, এই ধরো ধান কাটে,
বড় বড় ছেলে।
বড় বড় ভিন্ন
আমার নানি আছে?
আছে তো খুব ভালো নাই, এই হাত আর এই পা মরে গেছে, মরে গেছে।
অচল। ও মরে গেছে, হাত আর লড়াচড়া করতে পারে না, ইয়ে হয়ে গেছে, প্যারালাইসিস, প্যারালাইসিস।
তাহলে কাপড়টা কিনতে পারে না। আমি ভাই গোদা গাড়ি থেকে ওষুধ যাও, তা আগে চালা করতে পারছিল না, চালা করতে পারছিল না, খাইতে পারছিল না, এখন পারছে।
কেমন আছে? হ্যাঁ হ্যাঁ, পারছে। যাক, আল্লাহ আল্লাহ সুস্থতা দান করুক।
গোদা গাড়ির ওষুধ খাই।
হ্যাঁ, আল্লাহ সুস্থতা দান করুক, তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, খালি এই হাত খানটা
হ্যাঁ হ্যাঁ। তো আপনার ছেলেরা আপনাকে দেখে না, খরচপাতি দেয় না?
না,
দেয় না,
ভিন্ন
ভিন্ন, আলাদা রান্না বান্না করে, আলাদা খায়, আপনাদেরকে দেখে না, ওষুধ টষুধ কিন্তু টাকা পয়সা দেয় না মাঝে সাঝে?
আলাদা। না, টাকা পয়সা দিলে ভাত খালি গেলে তো টাকা পয়সা দিলে
আহারে কষ্ট, এত কষ্ট। সন্তানদেরকে কষ্ট করে মানুষ করেছেন, অথচ সন্তানরা আর বাবার দিকে দেখে না, মার দিকে দেখে না। আচ্ছা,
চিন্তা খাই ভাই, আল্লাহ জানে।
হ্যাঁ বুঝতে পেরেছি। নেন, এটা নেন, দোয়া করবেন। হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।